বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
কষ্ট করে বছরের পর বছর ধরে সাধনা করতো না মুরিদে বগলিয়ে। আল্লাহু আকবার। আর তোমরা দুই পাতা পড়ে মনে করছেন আমরা একবার এক বিরাট কিছু তালেব্বর হয়ে গেছি। ওই তালেব্বরের কোনো দাম হবে না নি। চলো না কেন কবরত, বুঝতে পারবিন টেনেলে যাওয়ার সময় যখন হবে তখন। ওই সার্টিফিকেটের মূল্য হবে না ইনি, মূল্য হবে ইনি ওই যে অলিরা যেভাবে প্রশিক্ষণ দিয়ে নিজেও আমল করেছে, আবার মুরিদেরকেও আমল করাছে। ওরা নিজেরা হক্কানি আলিমে দিন এবং মুরিদেরাও হক্কানি আলিমে দিন আস্তে আস্তে তৈরি হয়েছে তাদের সহবতে থেকে। সুবহানাল্লাহ। একটা হৃদয় শুদ্ধির মাসালা যদি কেউ মুখস্থ করে আমল করে, ইমাম মালিক বলেছে আমার কাছে 100টা কবুল হজের চাইতো, 1000 কবুল হজের চাইতেও বেশি দামি। সুবহানাল্লাহ। কত হাজার? 1000 কবুল হজের চাইতেও বেশি দামি ইমাম মালিকের কাছে। এই মৌলবীর ফতুয়া শুনবো না ইমাম মালিকের ফতুয়া শুনবো? ওনার মাযহাবের ইমাম ইমাম মালিক। মুজাদ্দিদ সাহেব বলছে 1000 নফল কবুল এবাদতের চাইতেও আমার কাছে বেশি দামি একটা হৃদয় শুদ্ধির মাসালা মুখস্থ করে আমল করা এবং আমলের শিক্ষা দেওয়া। সুবহানাল্লাহ। তাহলে হক্কানি আলিম কাক করবেন? যাই ওই যে নেক আমল শিক্ষা করে নিজে আমল করতেছে, আরও দশজনকে ওই নেক আমলের শিক্ষা দিচ্ছে, ওই ব্যক্তি হক্কানি আলেম হবে? না যে দুই দিনের এই মাদ্রাসা মানে মৌলবীরা মৌলবীরা মিলে সার্টিফিকেট দিছে, এই সার্টিফিকেটের দাম হবে? কোনটা দাম হবে? কোনটা কবে হক্কানি আলেম?
নিজেও করো অপরকেও শিক্ষা
তোমাকে অত জানার দরকার নাই তো, তুমি অল্প জানো। আল্লাহ রসুল তো বলছে অল্প আমল নাজাতের দরিয়া হবে। তুমি অল্প আমলই করো, নিজে করো ওটা, আরো দশজনকে শিক্ষা দাও, কিন্তু সেটা কোন মাধ্যমে পেলেন? সেটা নিজে নিজে মণ্ডলী করিস না, নিজে নিজে মণ্ডলী করলে মানে মাধ্যম লাগবে। আল্লাহ কাক মনোনীত করে বসে রাখছে, তার চতুর্দিক থেকে শয়তান বিরোধিতা চালাবে, তার কাছে যাও, ওটা আল্লাহর মনোনীত, যার কারণে শয়তান চতুর্দিক থেকে বিরোধিতা চালাচ্ছে। নাউজুবিল্লাহ খান। ওখানে যাইতে হবে, ওখানে যে দল গঠন করতে হবে ওটা আল্লাহর মনোনীত, আল্লাহর এজাজত প্রাপ্ত হয়ে সে দিনের খেদমত চালাচ্ছে, তার কাছে যেতে হবে। গেলে আমাদের আত্মার উন্নতি হবে। যা দেখো না কেন সেগুলা জায়গাত আত্মার উন্নতি হয় কিনা, আল্লাহর ভয় আসে কিনা। গুনার থেকে গুনাহ করাটাই তোমার জন্য বিরাট মানে ইয়া হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে। আর এখন তো অনায়াসে গুনাহ করে ফেলে দিচ্ছে, কিন্তু গুনাহ করাটা তোমার জন্য কষ্টকর হয়ে যাবে। গুনাহটা করবো কেমন করে, কষ্টকর হয়ে যাবে গুনাহ করতে।
আর এখন গুনার সাথে যুক্ত হয়ে আনন্দের সহিত গুনাহ করতেছে, কিন্তু যখন ওই অলির সহবতে থেকে যখন সে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে ওই অনুযায়ী জীবন সাজাবে, তখন ওর গুনাহ করতে ওর জীবনে অনেক কষ্টকর হয়ে যাবে। গুনাহ করতে,
গুণই করতে পারবে।
গুনাহ করবো কেমন করে? আল্লাহ তো দেখতেছে। কালুর বাপ মুরগিটা জবা করে লিয়ায় মারা কান ওয়াজ শোনেননি?
মারহাবা।
কালুর বাপ মুরগি জবা করে লিয়ে আসে পারছো না। আর মৌলবি মৌলানা কেউ বাদ তুলো না, সবাই জবা করে লিয়ে আসছে। ওরে শালা খেলাফত দিবে, আমি আগে যাবো। এটা যদিও বা একটা মানে গল্প, কিন্তু এগুলা তো জীবনে ঘটে যাচ্ছে মানুষের লোভ আল্লাহর দিকে লয়। পীরে কোসে যে খেলাফত দেবো, যে ওই মুরগাগুলো নিয়ে যাও তোমরা, নিয়ে যাই আগে জব করে আনা পারেন, কিন্তু একটা শর্ত, কেউ যান না দেখে। মারাবা গান,
মারহাবা।
কেউ যান না দেখে তুই মুরগাটা জব করে লাইস। তালিমের আলোচনা, তাই কথার মধ্যে কথা চলে আসছে, কয়ে ফেলাই মেলা দিনকার যদিও বা পুরাতন এল্লা কথা। কোরআন হাদিস বা আলোচনা এগুলা তো আর বারবার নতুন করে আসেনি, এগুলা ওই পুরাতনগুলাই খালি আমার মুখে কিছু আসছে, আর একজনের মুখে কিছু আসছে, এইভাবে।
না,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যাক যেভাবে বলার তৌফিক দিচ্ছে সে সেভাবে বলে বুঝানোর চেষ্টা করতেছে, আর হেদায়েতের মালিক আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাও মুরগাগুলো জব করে নিয়ে আসো, কেউ যেন না দেখে। সবাই মুরগা, মৌলবি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, কারি যাবতীয় যা আছে, অকারি থেকে শুরু করে কারি পর্যন্ত সবাই জব করে নিয়ে চলে এলো। কিন্তু ওই বয়োজ্যেষ্ঠ মূর্খ মানুষ কোনোদিন কোনো লেখাপড়া করে নাই, কোনোদিন কোনো মক্তবে লেখাপড়া করে নাই। ওই মূর্খটা শুধু পীরের সহবতে গেছে আলছে, ভালো করে আমলও করে নাই, সবক আদি পীরেও বেশি দেয় নাই, দুই একটা সবক দিয়ে ফেলে থুসে ওই পাগলা। কিন্তু ওই পাগলা এত দামি পাগলা হয়ে গেল, আর এত ডিগ্রিধারীরা আসা তাকওয়ায় ফেল করলো, ডিগ্রিধারী তাকওয়ায় ফেল করলো। এটা কিন্তু রহরহ জীবনে ঘটতেছে এখনকার মানুষের।
করতেছে,
আল্লাহর তাকওয়া নেই। কেমন যে যার সাথে আছে ও খুশি করালে ব্যস্ত হয়ে গেছে, ও খুশি হলে আমার না র্যাঙ্কিং বৃদ্ধি হবে, র্যাঙ্ক হবে, এই ধান্দায়।
আল্লাহর ভয় নাই, পদবি পামো।
কিন্তু আল্লাহ খুশি করার জন্য নেই। এই জন্যই তো এগুলো আলোচনা করছে আগে ইমানদারেরা। তো সবাই জব করে নিয়ে আসে, ঠিকই হয়ে গেছে। কেন ওই বুড়া আসে না কেন? বলতো যে কালুর বাবা আসে না কেন?
ক্যালোর বাপ কোথায় গেল রে, এলো না কেন এখনো? পীর সাহেব বসে আছে যে কে জিতবে পীর সাহেব জানা গেছে তো আগে, কিন্তু যতক্ষণ যখন মানে পরীক্ষার একটা ইয়ার না সাবজেক্ট না ছাড়লে তো ডাইরেক্ট যদি দায়িত্ব দেই ওরা আবার ওঁস করতে পারে, এই জন্য পরীক্ষা করে দায়িত্ব দিচ্ছে। সুবহানাল্লাহ। যেমন আল্লাহর রসুল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ দেয় তখন তিনি একটা পরীক্ষা দিয়েছিলেন যে আগে কোরআন তেলাওয়াত করতে পারবে তার সঙ্গে আমার মা ফাতেমাকে বিবাহ দিব। এটাই না অন্য কিছু?
খতম হক, খতম কেন আশা লাগবে
যে আগে কোরআন খতম দিতে পারবে তাকে আমি আমার মা ফাতেমার সঙ্গে বিবাহ দিব।
হ্যাঁ, দিতে পারবে।
কথা কিন্তু অন্যদিকে চলে গেল আবার। তো এই কালুর বাপের কাছে থাকা হোক, এটি একটা মানে কিছু জ্ঞান আমাকে হোক। সেটা হলো সবাই চলে এলছে জব করে নিয়ে, কালুর বাপের আর খবর নেই। বেশ কিছুক্ষণ পর কালুর বাপ সুরসুর সুরসুর করে আসছে, মূর্খ, এক কলমও লেখাপড়া জানে না। আল্লাহু আকবার কন। এ জ্ঞানী মানুষেরা এবং শিক্ষিত সমাজেরা, পীর কখনো মাদ্রাসায় পড়ে পীরত্ব পায়নি, পীরত্ব পেয়েছে গভীর রাত জেগে জেগে ধ্যান সাধনা করে করে আল্লাহর কাছে কান্দা কান্দা আল্লাহ পাক এলমে লাদুন্নির পাওয়ার কুদরত দ্বারাই ভিতরে প্রবেশ করে দিয়ে পীর হিসেবে হ্যাঁ যে কোনো এক জায়গায় বসে রাখছে। সেখানে আল্লাহর মনোনীত যারা তাদেরকে একজন দুইজন করে নিয়ে যায়, সেখানে রহমত লাওয়ার জন্য কাছে নিয়ে যায়, ভিড়ে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাবারাম, কালুর বাপ এবার আসে, মাথা হেলা আছে, সবাই জব করে লিয়ালছে। কালুর বাপের দিলের মধ্যে ভয়ও লাগছে পীরের জন্যেও। আল্লাহর জন্য ভয় যদি লাগে পীরের জন্য ভয় লাগবে। পীরের দরবারত আসা চলতে ফিরতে ভয় লাগবে, তখন বুঝে নিবেন যে আল্লাহর ভয় আমার ভিতরে পয়দা হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আল্লাহ একবার কম। আর পীরের দরবারত ভয় লাগছে না, ওনা আসে একবারে অন্যরকম ভাবে মানে হুলুস টুলুস ভাবে চলছে, আদব কায়দা কিছু নেই, এর ভিতরে ভয় ভীত কিছু এখনো আসেনি। পীরের দরবারত চলতে যত ভিতরে ভয় মনে করবেন তত আপনার তাকওয়া আল্লাহর দপ্তরে, আল্লাহর দরবারে এবং আল্লাহর কাছে তত তাকওয়াবান হচ্ছেন আগামী দিনে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যদি বোঝে তাহলে কপাল ভালো, না বুঝলে কপাল আরো ভালো। আল্লাহ বুঝতে আমিন কব।
আমিন।
এবার সবাই যখন হাজির হয়ে গেল, ওই বুড়াও হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে এখন বলতেছে, তোমরা মুরগি জব করে নিয়ে আসছো তো? হ্যাঁ, আমরা তো মুরগি জব করে নিয়ে মুরগা কেউ দেখেনি? না, তুমি কিভাবে জব করছো? আমি খাটের তলে ঢুকে একেবারে লল্লির উপর পাও তুলে দিয়ে এক পাও লল্লির উপর দিছি আর এক হাত দিয়ে কাল্লা ধরে একবারে দুই ভাগ করে ফেলাছি। নাউজুবিল্লাহ কন।
তুমি? আমি পাটের ভিটের মধ্যে গেছিল যে ওটি যা জবা করছি, কেউ দেখেনি হুজুর। হ্যাঁ, তুমি তো আরো মর্দা কাজ করেছেন। <laughs> নাউজুবিল্লাহ কন, সুবহানাল্লাহর আশা করা মূর্খামু, খালি নাউজুবিল্লাহ। তুমি কোনটা করেছেন? আমি পানির তলে ডুবকি দিছি, দিয়ে এমন ভাবে জব করেছি কেউ বুঝতে পারেনি। তুমি আরো মর্দা কাজ করেছেন। জোরে জোরে বলো নাউজুবিল্লাহ। সব নাউজুবিল্লাহ হয়ে গেছে। এবার কালুর বাপ রে, তুই তো মূর্খ মানুষ, আর এরা সব জ্ঞানী গুণী মানুষ, এরা সবাই জব করে নিয়ে এসছে রে বেটা, এরা সবাই জব করতে পেরেছে, কেউ দেখে না। তোর খবরটা একটু বল, আমি না শুনি, তুই কেন জব করিসনি? এরা তো সবাই জব করে নিয়ে আসছে, তুই কেন জব করিসনি?
তুই হোলির কথা শুনলো না কা?
তোর কি খেলাফত পাওয়ার ইচ্ছে নাই? খেলাফত দিবে পীরে, কি দিবে?
খেলাফত।
খেলাফত দিবে। প্যাগড়ি পরে দিলেই খেলাফত হয় না। অনেক পীর প্যাগড়ি দেয় সুন্নতের আমল। বাবা পড়ো সুন্নত, প্যাগড়ি পরে নামাজ পড়া সুন্নত, পড়ো বাবা, অসুবিধা নেই, পড়ে থাকো।
সুন্নত।
এই হেকমত করেও অনেক অনেক মোর্শেদেরা প্যাগড়ি দিছে সুন্নতের আমলের জন্য। যেমন দেওয়ান সাহেব, রাজশাহীর হরগ্রামের দেওয়ান সাহেব, উনি কিন্তু মানে কিছুদিন কাছে যাওয়া আসা করলেই উনি প্যাগড়ি দিয়ে দিত পড়ার জন্য, কারণ প্যাগড়ি পরে নামাজ পড়া সুন্নত, পড়ে থাকো বাবা, দিত।
সুন্নত।
তো দিছে দেখাই সবাই কি খেলাফত দিয়ে দিছে? সবাই খেলাফত দিছে?
না।
সস্তা জিনিস। আমার মোর্শেদ 350টা প্যাগড়ি পরে দিছে, তো 350টা খেলাফত দিছে। খেলাফত মানে কি? খলিফা মানে কি? খলিফা মানে কি? প্রতিনিধি। আল্লাহর দিনের প্রতিনিধিত্ব করবে সে ব্যক্তিটা, সে তো খলিফা, খেলাফত প্রাপ্ত। ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা অলরেডি, আমরা জন্মের পর থেকেই একরকম আমরা খলিফা। কেমন করে? আদি পিতা বাবা আদম আলাইহিস সালামের তরফ থেকে, মানে আদি পিতা আদম সন্তান হিসাবে আমরা অলরেডি, আমরাও খলিফা হিসাবে, মানে ওই দিক থেকে খলিফা আমরা এমনিতেই হয়ে আছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসে কে কি করলো কিছু বুঝলাম না। আর যাই হোক, তাহলে তারপরে পীরের দরবার থেকে একজন পীরে কামেল হতে হবে। পীরে কামেল যদি খেলাফত দেয়, সেটা এলহামের মাধ্যমে খেলাফত, তার কাছে এলহাম আসবে, অমুক জায়গায় বাড়ি, নাম ঠিকানা, এলহাম চলে আসবে, মানে এলহাম হবে ভিতরে, অমুক জায়গাতে বাড়ি। ওই পীরও মানে পীরের কাছে হয়তো মানে মানে কাছে হয়তো বা ভালো করে যাই না, দূরত বসে থাকে ওই মুরিদ। তার পীরে, হ্যাঁ পীরে তো চিনে না ওই মুরিদ খুব একটা, পীরে খুব একটা চিনে না ওই মুরিদ, কারণ অত আমার ওর মতো অত তো ভালো সম্পর্ক নাই ওর সাথে।
দূরে বসে থাকা।
কিন্তু বন্দেগিটা শিক্ষা দিছে কার পীর সাহেব? আল্লাহর বন্দেগি, পীরের ব্যক্তিগত বন্দেগি দেয়নি, যার কারণে কারো বাবার ক্ষমতা নেই বহিষ্কার করার। কারণ বন্দেগি আল্লাহর, আল্লাহর বন্দেগি আল্লাহর বান্দা করবে, কোনো মানুষ বহিষ্কার করতে পারে না। যদি কোনো মানুষ বহিষ্কারের ফতুয়া দেয়, এ মানুষ নিঃসন্দেহে মোরশেক হয়ে যাবে। কেন? এ হলো নিজে সেরেক গুনাহ করলো, সেরেকে আকবর যেটা সবচেয়ে বড় গুনাহ, সেরেক গুনাহ করলো। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদেরকে আমাদের মোর্শেদ শিক্ষা দিয়েছে আল্লাহর দিনের শিক্ষা এবং আল্লাহর বিধান যেগুলো, আল্লাহর এবাদতের শিক্ষা দিয়েছে, ওনার ব্যক্তিগত কোনো শিক্ষা দেয়নি। যদি ব্যক্তিগত কোনো ওনার উপর কোরআন নাজিল হয়েছে সেই শিক্ষা যদি দিত, তাহলে আমরাও নাউজুবিল্লাহ পরে সেখান থেকে সরে যেতাম। কারণ ইমানের বুঝ দিছে আল্লাহ ভিতরে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা যদি যেহেতু আল্লাহর বন্দেগি পীর শিক্ষা দিচ্ছে, সেহেতু কথা মানে সূত্রটা উন্নতি গেছে, এই জন্য ক্লিয়ার বলতে হবে এটা এখন। সেটা হলো যে আল্লাহর বন্দেগিতে আমরা কখনোই বহিষ্কার বা বের করে দেওয়ার কোনো অধিকার রাখি না, ঠিক না ঠিক?
ঠিক।
আমাদের ঊর্ধ্বতম শায়েকের জীবনীতেও আমরা দেখিনি বা শুনিও নি। হজরতে পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকে একটা শুনছিলাম আমরা, আমাদের ঊর্ধ্বতম যারা সিনিয়র জাকের ভাইয়েরা, পীর ভাইয়েরা ছিল আগে, অনেক বুড়া বুড়া, তারা বিদায় হয়ে গেছে, কেউই নাই এখন। তে তারা বলতো, কান্দা কান্দা বলতো, ওনাদের জীবনী থেকে আলোচনা কান্দা কান্দা বলতো। তে এ একটা কথা বলছে যে বাবজান উমুকে আসে মদ খায় আবার সুদের ব্যবসা করে, ও খারাপ মানুষ, ওকে আসা মানা করেন, ও এলে দরবারের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে না, খারাপ মানুষ তো, সুদের ব্যবসা করে এবং মদ টদ খায়, ওই মানুষকে দরবারতে আসবা দেওয়া তো ঠিক হচ্ছে না মনে হয়। এবার পীর কেবলা এবার ডাক দে বলতেছে, বেটারে তুই কি ভালো মানুষ? বলেছে হ্যাঁ, আমি তো খাইও না, আমি নামাজ কাজাও করি না, হারামও খাই না, মিথ্যা কথাও কই না, আপনি যা যা তালিম দিয়েছেন ওগুলো পালন করতেছি তো। ও তাহলে তুই আর কাল থেকে আসিস না। মারাবা, পীরের তালিম এগুলা, এগুলা পীরের তালিম। ওনারা ছিল পীর, পীর তো এমনই হবে, কারণ পীর তার ব্যক্তিগত কোনো শিক্ষা আমার আপনার ভিতরে দিবে না। পীর যা শিক্ষা দিবে আল্লাহর হুকুম হাকাম যেগুলো সেগুলাই প্রবেশ করাবে। এই জন্য বলা হয়েছে পীরের হুকুম মানা ফরজ, না মানলে কবিরা গুনাহ হবে। কেন? কারণ পীরে যা বলতেছে ওটা আল্লাহর দিনের কথা এবং আল্লাহর হুকুম ওগুলা, ওর নিজের ব্যক্তিগত কিছু নেই, ব্যক্তিগত কিছু বলবে না, ওর ভিতরে বলে চালায় দিবে না, চালায় দিলে সে পীর হয় না।
তাহলে ঊর্ধ্বতম শায়েখ কি শিক্ষা দিয়ে গেল আমাদেরকে? যে তুই ভালো, হ্যাঁ, তুই আর কাল থেকে আসিস না, আমি ওই খারাপের জন্যই তো বসে আছি এটি, কারণ ও যেন ভালো হয় আমার সহবতে আসে, এজন্য আমি এটি দিন রাত কান্দুছি, ওর জন্যেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এখন কি অবস্থা? একটু 19-20 হলে না এই তো ভালো লাগে, বেরকে দাও, আবার টাকা পয়সাও খুব একটা দিতে পারে না, গরু টরুও দিতে পারে না, একবার থুসিন কি জন্য, বেরকে দাও, বেরকে দাও, এই নিজের ধান দিলে ব্যস্ত আছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোন দশা হবে, একদিন তো যাইতে হবে কবরে, ওই দিন বুঝবেন কে সঠিক দিকে আর কে আনসঠিক দিকে। সব আল্লাহ লেখা রাখছে, সব বুঝাইয়া দিবে ইনশা আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজেই আমরা কাউকে বহিষ্কার করার অধিকার রাখি না, আমরা কাউকে বের করে দেওয়ার অধিকার রাখি না, কারণ বন্দেগি আল্লাহর। আর দরবার যদি আল্লাহর হয়, অলির দরবার কার দরবার?
আল্লাহর দরবার।
অলির দরবার আল্লাহর দরবার, রাসূলের দরবার। আর সে দরবার যদি তাই হয়ে থাকে, আর সেটা যদি অলির দরবার হয়ে থাকে, আমি কাউকে বহিষ্কার করতে পারি না, পারি না। যদি বহিষ্কার করি আমি তাহলে মুশরিক হয়ে যাই, শিরকে আকবর গুনাহ করে থাকি আমি, তাহলে সবচেয়ে বড় শিরক, জঘন্যতম গুনাহ আমি করে ফেলে দিয়েছি যদি আমি কাউকে বহিষ্কার করেছি। কাজে এগুলো অপরাধ যাদের ভিতরে আছে, আমার মনে হয় তারা আল্লাহর কাছে তৌবা করে কান্দা ভালো, যদি আল্লাহ দয়া করে মাফ করে দেয়। কারণ জঘন্যতম গুনাহ। একটা আল্লাহর বান্দা হয়তোবা সুন্দরভাবে ইবাদত করতেছে, করতে করতে হয়তো তোমার বুঝে দু একটা ভুল হয়ে গেছে, আর তুমি যদি তাকে বহিষ্কারের ফতুয়া মেরে দাও, তাহলে তোমার জীবনেতে হ্যাঁ এসে যাবে নালতের মালা। আল্লাহ দিবে, কে দিবে? আল্লাহ দিবে, আমি দিব না। আমার তো কোনো ক্ষমতা নেই, আমি চাকর গোলাম, আমার কি দাম আছে? আমি কাউকে বেরো করে দিতে পারি না, আমি কাউকে লিয়েও আসতে পারি না। লিয়ে আসার মালিকও যিনি, বের করে দেওয়ার মালিকও তিনি। আমি বের করে দেওয়ারও অধিকার রাখি না, আমি লিয়ে আসারও অধিকার রাখি না। আমি শুধু এই যে চাকর গোলাম বসে আছি, যা বলার তৌফিক দিচ্ছে বলতেছি, নিজেও যা মানতে পারতেছি তা বলার চেষ্টাও করতেছি, নিজে যে আমলগুলো করি আরও দশজনকে সে আমলের তাগিদ করার চেষ্টা করতেছি, আল্লাহর বিধান অনুযায়ী, নবীজির তরিকা অনুযায়ী পেয়েছি আপন মোর্শেদের মাধ্যমে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝলে বোঝো, না বুঝলে না বোঝো। এবার কালোর বাপ, তুই কেন জব করলি না রে বেটা? তোর কি খেলাফতের ইচ্ছা নাই? সবাই খেলাফত লাওয়ার জন্য জব করে নিয়ে চলে আসছে, তোর কি আশা হয় না খেলাফত লাওয়ার? তখন ডাক দে বলতেছে, হুজুর আমি হতে পারি মূর্খ, কিন্তু আমার ভিতরে আপনার শিক্ষা আছে, আপনার চলাফেরা, আপনার আদব কায়দা, আপনার দিক নির্দেশনা আমার কলবের মধ্যে লোড হয়ে আছে। আপনি যেভাবে শিক্ষা দেন ওগুলা আমার মাথার মধ্যে আমি একবারে সুন্দর করে 100 100 গেঁথা রাখছি। সর্বদাই আল্লাহর প্রতি তাকওয়া রাখতে বলেছেন, আমি আল্লাহর প্রতি তাকওয়া রেখেছি। হুজুর, আমিও জঙ্গলের মধ্যে গেছি জব করার জন্য, আপনার হুকুম পালন করার জন্য জঙ্গলের মধ্যে গেছি। আমি ওই পাটের ভিটা, ধানের ভিটা, কোনো ভিটা বাদ তুলাম না। ঘরের দরজা বন্ধ করেছি, কেউ নাই। ঘরের দরজা বন্ধ করে খাটের তলে গিয়েছি, ওখানেও কেউ নাই। কিন্তু হুজুর, আমি পানির তলেও গেছি, ওখানেও কেউ দেখতেছে না। কিন্তু আমার আল্লাহর চোখ আমি ফাঁকি দিতে পারতেছি না। সবার চোখ ফাঁকি দিলাম হুজুর, কিন্তু আমার মাওলা, আমার মালেক, আমার খালেক, ওনার চোখ আমি ফাঁকি দিতে পারলাম না। ওই পানির তলেও ডুবকি দেওয়ার পরে দেখতেছি আমার আল্লাহ আমারে দেখতেছে, কিন্তু আমার পীর বলেছে কেউ যেন না দেখে। সুবহানাল্লাহ কন। পীর মুরিদিতে এমন হবে, পীর মুরিদি, মুরিদের জীবন চলে যাবে তাও পীরের হুকুম পালন করা ছাড়বে না। যেটা হুকুম করেছে ওটা করে গে দম লিবে ওই, তাছাড়া ওই দম লিবে না, ওই চালায় যাবে ওই প্রশিক্ষণ। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
এদেরকে দিয়ে হবে পীর মুরিদি। ওটা মুরিদ আর ওটা পীর। পীরে হুকুম করছে আর মুরিদ ওটা পালন করবে জীবন দিয়ে হলেও, আর আল্লাহ তাক পথের মধ্যে সাহায্য করবে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আল্লাহ করবে সাহায্য না মানুষের সাহায্য নেবেন?
আল্লাহর সাহায্য।
আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য।
আচ্ছা, আমি যে কথাটা বললাম এটা কি ভুল হয়েছে?
না।
বহিষ্কার করা যাবে? তোমাকে বুঝে কি হয়?
না
যদিও বা সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে, হোক, তাদের সমস্যা নেই। আমরা কি আল্লাহর বন্দেগী করা মানুষকে আমরা বহিষ্কার করার ক্ষমতা রাখি?
না,
কোনো সময় না।
তাহলে কি এটা কি সেরেক হবে না হবে না?
শিরক হবে।
ছোটখাটো সেরেক হবে না, কিন্তু সেরেকে আকবর হবে, বড় বড় সেরেক হবে। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
যেমন রিয়া, রিয়াকারী ও কিন্তু সেরেকি। রিয়াকারী, রিয়া হলো গোপন সেরেক, রিয়া গোপন সেরেক। গোপনে যে সেরেকগুলা হয় এটাকে রিয়াকারী বলা হয়। নাউজুবিল্লাহ কন। এটাও জঘন্যতম গুনাহ, রিয়া এটা জঘন্যতম গুনাহ, সেরেক গুনাহ। নাউজুবিল্লাহ কন।
ফতুয়া তোমরা খালি জানো না, আমরাও জানি। ফতুয়া চিন্তা ভাবনা করে দিবিন, তাহলে বিপদত পড়বিন না, না হলে কুয়া যায় খোরে কুয়া তাই পরে মরবে উল্টা উল্টা। ইমানদারের কিছু হবে না, ইমানদারের ইমানকে হেফাজত করবে আমার আল্লাহ। সুবহান আল্লাহ খান।
সুবহানাল্লাহ।
আমাদের মাথার উপর পীর মোর্শেদদের দয়ার দোয়া আছে এবং দয়ার নজর রয়েছে, আর মদিনা থেকে দরদি নবীর দয়ার নজর রয়েছে। তোমরা যতই কুয়া খোঁড়ো লাভ নাই, কুয়াতে তোমরাই পড়ে যাচ্ছ। দেখো ভালো করে ফলো করে, আল্লাহ বুঝতে কামেন কও।
আমিন।
আমরা ঢুক ঢুক করে হলো নৌকা, হকের নৌকা একটু হলো ভেসা আছে। আল্লাহ আকবার খান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
থাকবে ভেসা। মোর্শেদ দোয়া করে গেছে, বেটা দিন যাবে বড় হবে, ছোট হবো না কোনোদিন। আল্লাহ আকবার খান।
আল্লাহু আকবার।
দিন যাবে আল্লাহ তোকে বড় করবে। তুই করে তো কোনোদিনও কয়নি আপনি ছাড়া। দিন যাবে না, আপনি বড় হতে থাকবেন, আল্লাহ বড় করবে বা আপনাকে। এরা হিংসা করছে বা হিংসা করছে, হিংসা করে ভিতরে এরা হিংসা করছে বা হিংসা করছে বা আপনাকে দেখে। ওদিকে যায় না, আপনি এদিকে ফাঁকার থাকেন। হ্যাঁ আমি আরো দয়া মানে মানে হাত পাও ধরে মানে অনুমতি লিছি না, আমি ওরকে সাথে ভিতরে খেদমতেই থাকি। আর আমাকে বলছিল যে আপনি টেজের এই ধারত, এই যে এই ডান ধারত, এটি আপনি বসার, এটি বসার জন্য এটি ঘিরে দিয়ে থিয়ে দেন, এটি বসবেন আপনি জাকের হোকলিয়া। সুবহানাল্লাহ।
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 আমি কি বললাম যে না, ওনাকে সাথে যায় ভাই ভাই খেদমত করি, মিল মহব্বতে খেদমত করি, এ আশায় এটা কয়ে অনুমতি নিলাম। আমার তো আপনার হিংসা করছে বা হিংসা করছে, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট বলতেছে হিংসা করছে বা হিংসা করছে।
বুঝতে পারছি যে উঠে গেলে লাভ।
কে হিংসা করছে তার নাম তো করছি না আমি, কিন্তু আমার মোর্শেদ, আমার দরদি মোর্শেদ বলতেছে বাবা আপনার হিংসা করতেছে, হিংসা করতেছে, যায় না ওইদিকে, আপনি এটি থাকেন। তাহলে পীর বোঝে মুরিদের ব্যথা, পীর বোঝে না, বোঝে না?
বোঝায়
এবং মুরিদের হালত
বোঝায়।
বোঝে, তেবে গেছে পীরে কামেল, না হলে পীরে কামেল হয় না হালত যদি না বোঝে। মারহাবা কন।
মারহাবা।
কাজেই বুঝে সুঝে চলেন। এবার সোনার বাবারা, এবার তখন ওই মূর্খক বলল, বেটারে আমি বলেছিলাম কেউ যেন না দেখে রে, আমার কাছে এলহাম এসেছে, খেলাফত খেলাফত, আমার কাছে এলহাম এসেছে, এই কালুর বাবক খেলাফত দেওয়ার এজাজত এসেছে, কিন্তু আমি দেখলাম আমি যদি একে খেলাফত দেই রে বেটা, তোরা মুফতি মুহাদ্দিস, তোরা প্যাঁচ লাগাবো, লাগা ক্যাসাল লাগবো। যে মূর্খ মানুষ পীর সাহেব খেলাফত দিল, হয়তোবা পীরের বুদ্ধি লোপ পাচ্ছে, নাউজুবিল্লাহ কম, বয়স হয়ে যা বুদ্ধি কমে গেছে মনে হয়, এই খেলাফত মানা যাবে না, অতএব হামরা একটা খেলাফত দেওয়া হোক।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কম। এরকম কি ইসলামে আছে না নাই? প্রকাশ করতেছি না, জ্ঞানী লোকেরা বুঝে ফেলে দিচ্ছে আছে কিনা।
আছে।
এইরকম চিত্র ইসলামে রয়েছে। আল্লাহ বুঝতে আমিন কও।
আমিন।
আমরা খেলাফত দেব,
হ্যাঁ।
এটার গভীরে যাচ্ছি না। গভীরে গেলে যে একদল আছে আবার ফতুয়া দিবে, বুঝবে না, ফতুয়া দিবে খালি, ফতুয়া বের করে দিবে খালি, চ না কেন কবরত। আল্লাহর রাসূল দিয়ে গেল কোন দিকে আর তোমরা যাচ্ছেন কোন দিকে, সেটা নিয়েও তো কাহিনী হবে তো, বিচার সালিশ হবে তো, না হওয়া নয়। তো যাই হোক, এবার বলল আমি জানার পরেও পরীক্ষাটা দিয়েছি এই জন্যই, তোমরা যেহেতু বড় বড় ডিগ্রিধারী আছো, দেখি তোমরা কি করো। তো তোমরা পাশ করেছ, তোমরা সবাই পাশ করেছ, কেন সবাই তো জবা করে আনছেন, তাহলে এটা প্যাগরি এখন আমি দিব কয়জনা?
পীরের হুকুম মানছে
তোমরা সবাই প্যাগরি না, হুকুম তো হুকুম মানেনি তো, অমান্য করছে, বেদবি করছে। কারণ পীর বলছে জব করে নিয়ে আসবে, কেউ যেন না দেখে।
কেউ জানো না,
তাহলে জব করে নিয়ে আসছে, বেদবি করছে না করেনি?
ওরা উল্টোটা বলছে।
বেদবি করছে, হুকুম অমান্য করছে, দুটো করছে। শয়তান যেমন দুটো অপরাধ করছিল, এরাও দুটো অপরাধ করছে। নাউজুবিল্লাহ কন। জানার পরেও আমি তোদেরকে কেন এরকম করলাম যে এটা একটা রায় বের করে নিয়ে আসি, তো এই যে রায় বের হয়ে গেছে, এই ক্যালোর বাপ এই খেলাফত পাওয়ার উপযোগ্য, কারণ এ আল্লাহর প্রতি সর্বদাই তাকওয়া রাখে, আর যে আল্লাহর ওলি হয়ে যায় সে সর্বদাই আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখে। সুবহানাল্লাহ কন। কথাটা যদিও বা পুরাতন, কিন্তু আমার কাছে আরো বিভিন্ন যোগ হয়ে এটা নতুন সামনের দিকে আগে গেল। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
যেহেতু প্যাগরিয়াটা দিমো কয়জনাক, কারণ এজাজত আলছে একটা খেলাফত দেওয়া লাগবে আমার, মানে আমার যেটা এটাই এখন দেওয়া লাগবে, অতিরিক্ত দেওয়ার নির্দেশ আসেনি, খালি আমার যেটা এটাই দিয়ে এই দরবারের দায়িত্ব দিয়ে আমি চলে যাব, তুই এখন এই দরবারের দায়িত্ব পালন কর। মারাবা কন।
মারহাবা।
কালুর বাবাকে এবার সিয়ারত বসাছে, আয় প্যাগড়িটা পরে দে, প্যাগড়ি পীরের মাত দেখুলে কালুর বাবাকে পরে দিয়ে সিয়ারত বসে দিছে। আজ থেকে আমাকে যে সম্মান, গদনিসিন ট্রান্সফার একে বলে, এটাকে গদনিসিন ট্রান্সফার বলে। এই যে এটিও কথা আসা গেছে, আমি যার মাওলা আর একটা আছে কম না মারাবা কম,
মারহাবা।
মারহাবা,
সে তার মাওলা। আল্লাহ আকবার কন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে খেলাফত দিছে খাদিমে খুম নামক পাহাড়ের চূড়ায়। আল্লাহ রাসূল কাক খেলাফত দিল? কাক খেলাফত দিছিল? সেটা, সেটাই সেটা। তো সেটা এখন এই যে এটা সেটা, এইভাবে এইভাবে গদনিশিন ট্রান্সফার হয়। পীরের পাগড়িটা খুলে মাথাত পরে দিবে সবার সামনে। এটা সেই সম থেকেই আছে, সেই সম থেকেই আছে। ভালো করে এলমে শরীয়ত, এলমে তাসাউফ, মোশাহেদা দুটো এক জায়গায় করে মোশাহেদা করে দেখো যদি চোখ থাকে, ওই সময় কিভাবে খেলাফত ট্রান্সফার হয়েছিল সেইভাবে খেলাফত ট্রান্সফার হবে। সুবহানাল্লাহ কন। ভেঙ্গা বললাম না, অনেকে বুঝে ফেলে দিচ্ছে, অনেকে যারা জানে তারা তো বুঝেই ফেলে দিচ্ছে। মারহাবা কন। তাহলে পীরের খেলাফত ওইভাবে ট্রান্সফার হয়। পাগড়ি পরে দিয়ে বলবে কি, কি বলবে? আজ থেকে আমাকে যে সম্মান তোমরা দিচ্ছিলে, আমাকে যেভাবে মানতে, একে সেভাবে মানবে আজ থেকে। এটা হলো গদনিশিন ট্রান্সফার, আর এটা হলো গদনিশিন পীর সাহেব কেবলা। ওই যে যাক দিল ওটা হলো গদনিশিন পীর সাহেব কেবলা। আর এমনিতে যারা ভ্যাস ধরে আছেন, এগুলা ভ্যাস ধরা, এগুলা গদনিশিন ট্রান্সফার হয় নাই। আল্লাহ বুঝতে কামিন কও। তার মানে দিয়া যায় নাই, দিয়া যায় নাই। কারো নাম বলতেছি না, যারা এইরকম ভাবে আসি তারা একটু মোশাহেদা করে, রাগ না করে মোশাহেদা করে দেখেন আসলে কি আমাকে কি গদনিশিন হিসেবে দায়িত্ব দিয়ে গেছে না যায়নি। বিভিন্ন বাংলাদেশ তো মেলা দরবার, সকলের উদ্দেশ্যে বলতেছি, একটু বিবেচনা করে দেখেন যে আপনার যিনি মোর্শেদ ছিল তিনি কি আপনাকে গদনিশিন হিসেবে ঘোষণা দিয়ে গেছে? গদনিশিন ট্রান্সফার কিন্তু এইভাবে হয়, ইতিহাস ফলো করে দেখেন কিভাবে হয়। এ পর্যন্ত থাকলো গদনিশিনের কথাবার্তা এবং ট্রান্সফার হওয়া এবং খলিফা মুরিদের কিছু আলাপ আলোচনা। এটা আজকের ভূমিকা, আজকের আলোচনার এটা ভূমিকা। মারাবা কন। এ পর্যন্ত ভূমিকা চললো, এখন আলোচনা মিলাদ শরীফে। সুবহানাল্লাহ কন।